সবাইকে প্রীতি ও শুভেচ্ছা। আশা রাখি সবাই ভালো আছো। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আমিও তোমাদের দোয়ায় ভালো আছি। আজকে আলোচনা করব পদার্থবিজ্ঞান প্রথম পত্রের দ্বিতীয় অধ্যায়। এই অধ্যায় থেকে এটি আমার ১৩তম ক্লাস। আজকের এই ক্লাসে বিগত ক্লাসগুলোর ভিডিও লিঙ্ক দেওয়া আছে, তোমরা সেখান থেকে ক্লাসগুলো দেখে নেবে। এবং যারা এই চ্যানেলে নতুন তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করবে, অল বাটনে ক্লিক করবে, তাহলে ভিডিওর নতুন নোটিফিকেশান পেয়ে যাবে। তো প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আজ আর বেশি কথা না বলে আমরা ক্লাসে চলে যাচ্ছি। নিশ্চয়ই গত ক্লাসটি যারা করেছো তাদের মনে আছে যে গত ক্লাসে আমরা ভেক্টর অপারেটর, স্কেলার ক্ষেত্র, ভেক্টর ক্ষেত্র নিয়ে আলোচনা করেছিলাম। আজ আমরা আলোচনা করব গ্রেডিয়েন্ট, ডাইভারজেন্স, কার্ল, এগুলো নিয়ে আলোচনা করব। তো গত ক্লাসটি যারা করেছো তাদের জন্য আজকের ক্লাসটি বুঝতে সহজ হবে, আর যারা করোনি তারা গত ক্লাসটি দেখে আসবে, তারপরে এই ক্লাসে বোঝার চেষ্টা করবে। তো গ্রেডিয়েন্টটা কি? ভেক্টর অপারেটর ডেলকে, ভেক্টর অপারেটর কি? এইটা হলো ভেক্টর অপারেটর, এটাকে বলা হয় নেবলা বা ডেল। এই vector operator scalar function, scalar function হলো এইটা হলো স্কেলার ফাংশন। এই স্কেলার ফাংশনের উপর অপারেট করলে যে রাশি পাওয়া যায় তাকে গ্রেডিয়েন্ট বলে, এসআই এর গ্রেডিয়েন্ট বলে। আবার লক্ষ্য করো সংজ্ঞাটি, যে ভেক্টর অপারেটর ডেলকে স্কেলার ফাংশনের উপর অপারেট করলে যে রাশি পাওয়া যায় তাকে গ্রেডিয়েন্ট বলে। এই যে স্কেলার ফাংশন, যার অবস্থান হলো এক্স ওয়াই জেড, যদি স্কেলার অপেক্ষক হয় তাহলে গ্রেড সাই বা grad psi equal to I cap del del x plus j cap del del y plus k cap del del z psi। তো এটাকে অপারেট করলে দাঁড়ায় কি del psi del x plus del psi del y plus del psi del z। এই হলো আমাদের গ্রেডিয়েন্ট সম্পর্কে সংজ্ঞা এবং তার গাণিতিক রূপ। এবার আসো যে গ্রেডিয়েন্টের তাৎপর্য কি, এর ভৌত physical significance of gradient. Gradient দ্বারা কি করতে পারি আমরা বা গ্রেডিয়েন্টটাকে কিভাবে কাজে লাগাতে পারি। তো গ্রেডিয়েন্টের অর্থ হলো ঢাল বা নতির পরিমাপ। ঢাল বা নতির পরিমাপ হলো গ্রেডিয়েন্ট। তারপরে হলো যে একটি স্কেলার ফাংশনের গ্রেডিয়েন্ট একটি ভেক্টর, একটি স্কেলার ফাংশনের গ্রেডিয়েন্ট একটি ভেক্টর। এখানে তাহলে I cap হবে, জে ক্যাপ হবে, কে ক্যাপ হবে, ঠিক আছে। যেহেতু এটি একটি ভেক্টর তাহলে I del x plus j del del y plus k del del z psi সমান সমান হবে I cap del psi del x j cap del psi del y plus k cap del psi del z। এই যে এটি একটি ভেক্টর, এটি একটি ভেক্টর রাশি। তাহলে আমরা বলতে পারি যে একটি স্কেলার ফাংশনের, এই যে সাইটা হলো স্কেলার ফাংশন, স্কেলার ফাংশনের গ্রেডিয়েন্ট হলো একটি ভেক্টর রাশি, ঠিক আছে। 3 নাম্বার, একটি স্কেলার ক্ষেত্রের গ্রেডিয়েন্ট একটি ভেক্টর ক্ষেত্র, স্কেলার ক্ষেত্রের গ্রেডিয়েন্ট একটি ভেক্টর ক্ষেত্র। স্কেলার ফাংশনের গ্রেডিয়েন্ট একটি ভেক্টর, তেমনিভাবে স্কেলার ক্ষেত্রের গ্রেডিয়েন্ট একটি ভেক্টর ক্ষেত্র। এর মান অর্থাৎ গ্রেডিয়েন্টের মান অবস্থানের সাপেক্ষে ওই স্কেলার রাশির সর্বোচ্চ বৃদ্ধির হার নির্দেশ করে। তাহলে গ্রেডিয়েন্টের মান অবস্থানের সাপেক্ষে ওই যে স্কেলার রাশিটা নেব সেই স্কেলার রাশির সর্বোচ্চ বৃদ্ধির হার নির্দেশ করে। এই হলো আমাদের গ্রেডিয়েন্ট সম্পর্কে কথা। এবার আসো ডাইভারজেন্স নিয়ে কথা বলি। ডাইভারজেন্স আচ্ছা, তাহলে আমরা দেখলাম যে ডাইভারজেন্স, এবার দেখব ডাইভারজেন্স এর সংজ্ঞা এবং তার তাৎপর্য। ভেক্টর অপারেটর, এই ডেল ভেক্টর অপারেটর যখন একটি ভেক্টর ফাংশন, এটা ধরো ভি ধরে নিচ্ছি আমরা একটি ভেক্টর পয়েন্ট ফাংশন, তাহলে ভেক্টর অপারেটর এবং ভেক্টর পয়েন্ট ফাংশন ভি এর স্কেলার বা ডট গুণনকে ডাইভারজেন্স বলে। তাহলে এই ডেল এবং এই ভেক্টর ক্ষেত্র, এই দুইটার ডট গুণনকে ডাইভারজেন্স বলে। যে ভেক্টর ক্ষেত্র ত্রিমাত্রিক উপাংশে তার তিনটি উপাংশ হলো Vx I cap plus Vy j cap plus Vz k cap হয়, তাহলে ডাই ভি বা del dot B V, del dot V, এই ডেল ডট ভি এটাকেই বলা হয় ডাইভারজেন্স। তাহলে এই ডাইভারজেন্স ডেলের তা উপাংশগুলো বসিয়ে দিলাম, ডট চিহ্ন দিয়ে এই ক্ষেত্র ভেক্টর ভি এর উপাংশগুলো বসিয়ে দিলাম, দিয়ে কাজ করে আমরা পেলাম কি del V x by del x plus del V y by del y plus del V del V z del z. আচ্ছা, এই হলো আমাদের ডাইভারজেন্সের সংজ্ঞা এবং তার গাণিতিক রূপ। ঠিক আছে শিক্ষার্থীরা, বুঝতে সমস্যা হওয়ার কথা না, আর যদি সমস্যা হয় বারবার রিপিট করে দেখবে এবং বইয়ের সহযোগিতা নেবে। ঠিক আছে, এবার চলে যাচ্ছি আমরা ডাইভারজেন্সের ভৌত তাৎপর্য। ডাইভারজেন্সের ভৌত তাৎপর্যের মধ্যেই দেখো যে এখানে এই যে ডেল ডট ভি যে রেজাল্টটা পেলাম, এটি হলো একটি স্কেলার রাশি, এটি স্কেলার রাশি। তাহলে আমরা বলতে পারি যে ডাই বা ডাইভারজেন্স একটি স্কেলার রাশি। ডাইভারজেন্সের অর্থ হলো অপসারণ বা বিচ্যুতি। ডাইভারজেন্সের অর্থ হলো অপসারণ বা বিচ্যুতি।
ডেল ডট ভি ভেক্টর দ্বারা একক সময়ে, এই যে এই ডেল ডট ভি ভেক্টর দ্বারা একক সময়ে একক আয়তনের কোনো প্রবাহীর, বিশেষ করে তরল পদার্থের ঘনত্বের হ্রাসের হার বোঝায়। এটা দ্বারা কোনো প্রবাহী, বিশেষ করে তরলের হ্রাসের হারকে বা তরলের হ্রাসের হারকে, ঘনত্বের হ্রাসের হারকে বোঝায়, তরলের ঘনত্বের হ্রাসের হারকে বোঝায় এই ডাইভারজেন্স দ্বারা। আচ্ছা, তারপরে ধরো এই ডাইভারজেন্স আমরা জানি যে স্কেলার গুণনের ক্ষেত্রে A dot B equal to হয় বি ডট এ, কিন্তু del dot V not equal to V dot del. বুঝতে পারছো? অর্থাৎ এই যে দুটি ভেক্টর এ বি, এদের স্কেলার প্রোডাক্ট বিনিময় সূত্র মেনে চলে, কিন্তু ডাইভ ভি বিনিময় সূত্র মেনে চলে না। এটা একটা গুরুত্বপূর্ণ জিনিস। তারপরে ডেল ডট ভি অর্থাৎ ডাইভ ভি যদি জিরো হলে উক্ত ভেক্টরটি অর্থাৎ এই ভি ভেক্টরটি এইটা সমান যদি, অর্থাৎ এই ডেল ডট ভি যদি জিরো হয় তাহলে এই যে ভি ভেক্টরটি আছে বা ভেক্টর ক্ষেত্রটি আছে সেটি হয় চোঙাকৃতি বা সলিনয়েড। মনে রাখতে হবে যে এখন এই ভি ভেক্টরকে যদি ডেল দ্বারা অপারেট করে রেজাল্ট যদি জিরো পাই তাহলে বুঝতে হবে যে এই ভেক্টর ক্ষেত্রটি হলো একটি চোঙাকৃতি বা সলিনয়েড, এটি হবে একটি সলিনয়েড। তারপরে আসো ডাইভারজেন্সের মান, অর্থাৎ এটার মান যদি পজিটিভ হয়, এটা যদি পজিটিভ হয়, এর মান যদি পজিটিভ হয়, এর মান যদি পজিটিভ হয় অর্থাৎ ডাইভের মান যদি পজিটিভ হয় বা ধনাত্মক হয় তাহলে তরলের আয়তন বৃদ্ধি পায় ও ঘনত্ব হ্রাস পায়। এই চিত্রটাতে লক্ষ্য করো, এই যে ডাইভ যদি পজিটিভ হয় তাহলে তরলের আয়তন বৃদ্ধি পাচ্ছে বলেই তীর চিহ্নগুলো বহির্মুখী হচ্ছে, এই তরলের আয়তনটা বৃদ্ধি পাচ্ছে, আর আয়তন বৃদ্ধি পেলে ঘনত্বটা কমে যাবে। আর যদি ডাইভ বা ডাইভারজেন্স যদি নেগেটিভ হয় বা ঋণাত্মক হয় তাহলে তরলের কি হয়, আয়তন হ্রাস পায় এবং ঘনত্ব বৃদ্ধি পায়। এই চিত্রটার মধ্যে লক্ষ্য করো যে এখানে তীর চিহ্নগুলো ইনওয়ার্ডস অর্থাৎ ভিতরমুখী দেওয়া হয়েছে, এর অর্থ হলো যে আয়তন হ্রাস পাচ্ছে এবং ঘনত্ব বৃদ্ধি পাচ্ছে। ঠিক আছে, তাহলে এখানে দুই তিনটা মানে কি মেইন পয়েন্ট আছে। একটা হলো ডাইভারজেন্স যদি জিরো হয় তাহলে ভেক্টর ক্ষেত্রটি হবে চোঙাকৃতির বা সলিনয়েড, আর যদি ডাইভারজেন্স পজিটিভ হয় তাহলে তরলটি আয়তন বৃদ্ধি পাবে, ঘনত্ব কমে যাবে বা হ্রাস পাবে। আর যদি ডাইভ নেগেটিভ হয় তাহলে তরলের আয়তন কি হবে, হ্রাস পাবে এবং ঘনত্ব বৃদ্ধি পাবে। ঠিক আছে, এই হলো আমাদের ডাইভারজেন্স সম্পর্কিত কথা। এবার আসো আমরা কার্ল নিয়ে আলোচনা করব। কার্ল এটিও একটি মানে ভেক্টর অপারেটরের সাহায্যে একটি গাণিতিক প্রক্রিয়া কার্ল। এখন আমরা দেখব কার্ল কাকে বলে এবং কার্লের গাণিতিক রূপ কীরকম হয় এবং কার্লের ভৌত তাৎপর্য নিয়ে আমরা আলোচনা করব। কার্ল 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 হলো যে ভেক্টর অপারেটর, আবার বলছি যে এই যে ভেক্টর অপারেটর নেবলা বা ডেল, এটি একটি ভেক্টর পয়েন্ট ফাংশন, ধরে নিচ্ছি যে একটি ভেক্টর পয়েন্ট ফাংশন এফ, ঠিক আছে, এফ। তাহলে এই ডেল অপারেটর বা ভেক্টর অপারেটর এবং ভেক্টর পয়েন্ট ফাংশন এই দুটির ক্রস গুণনকে বা ভেক্টর গুণনকে বলা হচ্ছে কি, কার্ল বলা হয়। তাহলে এই এফ সমান সমান যদি হয় F x I plus F y j F z k, সুতরাং কার্ল, এটি হলো কার্ল সমান এখানে ডেলের যে উপাংশগুলো আছে সেগুলো আমরা লিখলাম del del y k cap del del z, এবং এই ক্রস চিহ্ন দিয়ে এফ এর গুলো লিখছি F x I k plus F y j k plus F z k cap. এটাকে সমাধান করলে ক্রস গুণনের ক্ষেত্রে আমরা দেখেছি কেমন হয়, যে আই নির্ণায়ক হয় I z k del del x Del del y, del del z, F x, F y, F z. ঠিক আছে, এগুলো হলো আমাদের, এটি হলো আমাদের কার্ল। তাহলে কার্ল সম্পর্কে আমরা জানলাম, অর্থাৎ এখানে যে ভেক্টর অপারেটর আছে, ভেক্টর অপারেটর নেবলা বা ডেল, এটি সাথে আরেকটি ভেক্টর ক্ষেত্র এর ক্রস গুণনকেই মূলত বলা হচ্ছে কি কার্ল। এবার দেখব কার্লের তাৎপর্য। কার্লের তাৎপর্য আমরা দেখছি যে কার্ল একটি ভেক্টর রাশি। প্রথম কথা, কোনো গতির বেগের কার্ল অশূন্য হলে, একটা গতির বেগের কার্ল যদি অশূন্য হয়, অর্থাৎ অশূন্য হয়, শূন্য না হয়, তাহলে ওই গতিকে ঘূর্ণন গতি বলে। ওই গতিটা তখন হবে ঘূর্ণন গতি, যদি বেগের কার্ল যদি শূন্য না হয়। ঠিক আছে, তাহলে ওই গতিটি হবে কি ঘূর্ণন গতি। আচ্ছা, তারপরে আসো যে এই কার্ল যদি লক্ষ্য করো, curl F equal to not equal to zero হলে, এটা ইকুয়াল টু যদি জিরো না হয়, তাহলে এই যে ভেক্টর ফাংশন এফ সেটি হবে অসংরক্ষণশীল বা ঘূর্ণনশীল, সেটি হবে অসংরক্ষণশীল বা ঘূর্ণনশীল। আর যদি এই কার্ল এফ যদি শূন্য হয়, তাহলে এই ভেক্টর ক্ষেত্রটি হবে কি সংরক্ষণশীল বা অঘূর্ণনশীল। তাহলে কার্ল যদি শূন্য না হয় তাহলে অসংরক্ষণশীল বা ঘূর্ণনশীল, আর যদি কার্ল শূন্য হয় তাহলে ভেক্টর ক্ষেত্রটি হবে সংরক্ষণশীল বা অঘূর্ণনশীল। রৈখিক বেগ ভি, রৈখিক বেগ কি ভি ধরে নিচ্ছি, এই রৈখিক বেগ ভি এর কার্ল, ভি এর কার্ল কি হচ্ছে যে কৌণিক বেগ ওমেগা এর দ্বিগুণ। রৈখিক বেগ ভি এর কার্ল কৌণিক বেগ ওমেগা এর দ্বিগুণ, অর্থাৎ এই curl V equal to twice omega.
ওমেগা হলো এখানে কৌণিক বেগ। এই হলো আমাদের গ্রেডিয়েন্ট, ডাইভারজেন্স, কার্ল এর সংজ্ঞা, গাণিতিক রূপ এবং তাদের বিভিন্ন ভৌত তাৎপর্য। আজকে এ পর্যন্তই। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। ধন্যবাদ সবাইকে।